মানসদা, জোর কদমে ইলেকশনের প্রচার চলছে, নানান জায়গায় সভা আয়োজিত হচ্ছে। গতকাল রাতে তুমি একটা মূল্যবান বক্তব্য রেখেছিলে বড় সবাই, সেখানে কি মনে হচ্ছে এবারে তোমার মতামতটা SPOT ON NEWS শুনতে চাইছে একান্ত সাক্ষাৎকারে, যদি একটু বিশদে তুলে ধরো।
না দেখো, একটা ব্যাপার হচ্ছে, এটা তো ভালো, গণতান্ত্রিক পদ্ধতিতে একটা নির্বাচন হচ্ছে। অন্য কোনো ক্লাবে তো এইভাবে নির্বাচন হয় না। মোহনবাগান সদস্যরাই তাদের কমিটি বেছে নেয়। মাঝখানে তো 15 বছর কোনো নির্বাচন হয়নি। সেক্ষেত্রে তো এই যে নির্বাচন হচ্ছে, এটা তো ভালো। আমাদের সদস্যরা তাদের মতামত দিতে পারবেন এবং তারা যদি তারা মনে করেন যে এই কমিটি ভালো চালাচ্ছে, তাদের সাফল্য আছে, তারা সেটা বিবেচনা করবে। আর যদি বলে না এই ক্লাবটা ঠিকমতো চলছে না, ক্লাবটার কিছু হয়নি, এটিকে রিমুভ করেছে এই কমিটি, ডিজিটাল কার্ড ইন্ট্রোডিউস করেছে, দূর দূরান্ত থেকে মেম্বাররা আর আসতে হবে না ক্লাবে, ঘরে বসেই তারা কার্ড রিনিউ করে নিতে পারবে। এছাড়াও খেলোয়াড়দের নামে বিভিন্ন গেট হয়েছে, কোচেদের নামে আমাদের ড্রেসিং রুম হয়েছে খেলোয়াড়দের নামে।
একদম।
এই যে ব্যাপারগুলো করেছে, খেলোয়াড়দের সম্মান দেওয়ার যে ব্যাপারটা, সেটা চেষ্টা করেছেন। আর সবচাইতে বড় ব্যাপার, কার্যকরী সমিতিতে খেলোয়াড়দের প্রতিনিধি রেখেছে।
মানসদা, নিঃসন্দেহে টুটুবাবু এবং মোহনবাগান একটা নাম জড়িয়ে আছে দুজনের সঙ্গে। টুটুবাবু 2 কোটি টাকা দিয়েছিলেন এবং বিদেশি খেলোয়াড় খেলানোর পেছনে একটা ওনার অনস্বীকার্য ভূমিকা রয়েছে। তবে এই ইলেকশনে এই যে কমিটি যেভাবে কাজ করেছে সেটাও ফেলে দেওয়া একেবারে যাবে না, যে সাফল্য দলের, এই বিষয়টা তুমি কিভাবে দেখছো?
দেখো, টুটুদা তো আমাদের শ্রদ্ধেয়, আমাদের সকলের কাছে, মোহনবাগানীদের কাছে, আমাদের কাছেও টুটুদার অত্যন্ত মোহনবাগানি, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। তুমি যে একটু আগে বললে টাকার কথা, এরকম টাকা মোহনবাগান ক্লাবে অনেকেই দিয়েছেন, টুটুদাও দীর্ঘদিন ধরে দিয়েছেন। হ্যাঁ, একটা বিষয় তোমাদের রাখতে হবে, যারা দায়িত্বে থাকে তাদের তো এই ব্যাপারগুলো দেখতে হয়। গত 3 বছর ধরে তো কোনো টাকা লাগেনি। তোমরা বলতে পারো যে ফুটবলের জন্য তো কোনো খরচ হয়নি তাই লাগেনি, এটা বলা যেতে পারে। আমাদের সময়ও যখন টিম হতো তখন কোনো না কোনো কর্মকর্তা টাকা দিতেন। তখন তো টুটুদা ছিলেন না, তখন ধীরেন্দা ছিলেন, মান্নাদা ছিলেন। সেই সময়ে তো আমি কয়েকজনকে জানি, শৈল চ্যাটার্জির কথা জানি, মনিদার কথা জানি, দত্তদা বলে আমাদের একজন ফুটবল সেক্রেটারি হয়েছিলেন তার কথা জানি, তিওয়ারিদার কথা জানি। তখন তো এত টাকা লাগতো না। এখন তো একটা দল করতে গেলে, ভালো দল করতে গেলে 70-80 কমে হয় না। তখন তো এত টাকা লাগতো না, কিন্তু দল হয়ে যেত, অনেকে এগিয়ে আসতেন, তারা টাকা দিতেন।
টুটুদা সম্বন্ধে কিছু বলার নেই। টুটুদা আমাদের কাছে আইকন। টুটুদা আমাদের যথেষ্ট ইয়ে করেছেন। তবে এখনো পর্যন্ত উনি আমার প্রেসিডেন্ট। উনি যে রেজিগনেশন দিয়েছেন সেটা এই কার্যকরী সমিতি এখনো কোনো সিদ্ধান্ত নিতে পারেনি।
গ্রহণ হয়।
কারণ টুটুদা যেরকম প্রেসিডেন্ট আছেন সেরকম প্রেসিডেন্ট থাকবে। তবে এটাও ঠিক, কার্যকরী সমিতিতে থেকে প্রত্যেকেরই নিজে নিজের দায়িত্ব পালন করা উচিত, কিছুটা যেই থাকুক যতটুকু পারুক প্রত্যেকের করা উচিত। সেটা আমাদের সদস্যরা বিচার করবে যে এই কমিটি ঠিকমতো কাজ করেছে কিনা এইটা। কারণ আমাদের সাথে তো কোনো বিবাদ হয়নি, আমাদের সাথে তো কারোর কোনো ঝগড়াঝাটিরও ব্যাপার হয়নি।
একদম
একটা নির্বাচন হতে যাচ্ছে যেখানে একটা পক্ষ পরিবর্তন চাইছে, তারা বলতে চাইছে খেলোয়াড়দের নাকি সম্মান দেয়া হয় না। তাই যদি হতো তাহলে দুজন খেলোয়াড় এখনো তো কার্যকরী সমিতিতে আছে, এর আগেও তো খেলোয়াড়রা কার্যকরী সমিতিতে থেকে গেছে, যেটা মোহনবাগানের পরম্পরা, সেটা থেকে তো বিচ্যুত হয়নি। এক নম্বর। দু নম্বর ডিজিটাল কার্ড করেছে। তিন নম্বর হচ্ছে তোমার এটিকে রিমুভ করতে পেরেছে, হ্যাঁ, এবং এটিকে রিমুভ যে হয়েছে দেবাশিস দত্তর সাথে টুটুদাও তো সমানভাবে কৃতিত্ব আদায় করতে পারে, কারণ তিনি তো আমাদের প্রেসিডেন্ট, তার নেতৃত্বেই তো আমরা লড়াই করেছি, করে এটাকে এনেছি, রিমুভ করেছি, ঠিক কিনা?
একদম একদম।
এটা নিয়ে তো কোনো প্রশ্ন আসতে পারে না। আমাদের শীর্ষে রয়েছেন টুটুদা। টুটুদার যদি কোনো ব্যাপার থাকতো টুটুদা তখন বলতে পারতেন, তাই না? সুতরাং এই কমিটি মানে তো টুটুদাও। আমার বক্তব্য এই জায়গাটা, এখানে দেবাশিস দত্ত একা রিমুভ করেছে বললাম, উনি হয়তো প্রতিনিধি হিসাবে কথা বলেছেন আমাদের, কিন্তু করেছে তো কার্যকরী সমিতির সকলের সম্মতি নিয়ে এবং তার শীর্ষে থেকেছে টুটুদা। এটা তো কোনো বলার অপেক্ষা রাখে না, এটা তো বলতেই হবে। মোহনবাগান মাঠে মোহনবাগানের টিম প্র্যাকটিস করছে, এটা একটা বড় ব্যাপার আমাদের কাছে বলতেই হবে, ঠিক কিনা? ক্রিকেট অধিনায়কদের সম্মানিত করেছে, ক্রিকেট পিচ যখন নতুন ওপেন হয়েছে কিরমানিকে আনা হয়েছিল, গাভাস্কার আমাদের ক্লাবে এসেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ক্লাবে এসেছেন, আমাদের নতুন টেন্টের উদ্বোধন করেছেন এবং অনেক ভালো কাজ হয়েছে আমাদের, যেগুলো নিয়ে কোনো প্রশ্ন নেই। এটা আমাদের কিন্তু ভাবতে হবে। আমি এখনো বলি, মোহনবাগান সদস্যরা অনেক সচেতন, তারা অনেক সেন্সিটিভ, তারা এই মোহনবাগান ক্লাবের পরম্পরা, মোহনবাগান ক্লাবের ঐতিহ্য, মোহনবাগান ক্লাবের গরিমা কোনো সময় নষ্ট হতে দেবেন না। তারা সঠিক সিদ্ধান্ত নেবে কাদের দিয়ে ক্লাব পরিচালনা করলে ভালো হবে। এই সিদ্ধান্ত আমার মোহনবাগানের সদস্যরাই নেবে, এখানে অন্য কারোর কিছু বলার অপেক্ষা রাখে না, বলবেও না, কারোর বলা উচিত না। মোহনবাগান যেরকম আছে সেই রকম ভাবেই চলবে। এই গঙ্গায় নদী বয়ে চলেছে, গঙ্গা নদী বয়ে চলেছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। 136 বছর ধরে আমাদের এই প্রিয় ক্লাব এগিয়ে চলেছে। 1911-তে ব্রিটিশদের হারিয়ে আমরা নতুন ইতিহাস তৈরি করেছি। আমার এই ক্লাব ব্রিটিশদের বাধ্য করেছিল এখান থেকে রাজধানী সরিয়ে নিয়ে চলে যেতে দিল্লিতে। এটা আমার ক্লাবের ছেলেরাই করতে পেরেছিল, আমাদের পূর্বসূরি যারা, যাদের ছবি মর্মর মূর্তি আমাদের ক্লাবে প্রতিষ্ঠাও হয়েছে। এগুলো তো এই ক্লাবের এবারের এই কর্মসমিতির লোকেরা করতে পেরেছে এবং তার শীর্ষে তো টুটুদাই ছিলেন। টুটুদার যে আমাদের একটা প্রেরণা বা আমাদের যে উৎসস্থল, এটা তো কেউ অস্বীকার করেনি, তাই না?
একদম।
সুতরাং যদি এই কমিটি ভালো কাজ করে থাকে, তবে কেন নতুন করে পরিবর্তনের কথা ভাবা হচ্ছে? দেখো, এই বর্তমান যে সেক্রেটারি এখনো আছেন দেবাশিস দত্ত, তিনি তো বলেইছেন টুটুদা যেরকম আমাদের প্রেসিডেন্ট ছিলেন, এখনো যেমন আছেন, আমি যদি ফিরে আসি আমার প্রস্তাব থাকবে টুটুদাই হবে মোহনবাগানের প্রেসিডেন্ট। সুতরাং এর থেকে বড় আর কি হতে পারে? এটাই হচ্ছে আমাদের বক্তব্য। তবে এটাও ঠিক, এটা মোহনবাগান ক্লাব, এটা অন্য কোনো ক্লাব নয়। এখানকার সদস্যরা যথেষ্ট সচেতন, তা নাহলে 136 বছর ধরে একটা ক্লাব এই গরিমা নিয়ে এগিয়ে যেতে পারে না।
একদম মানস দা, অসংখ্য ধন্যবাদ।